নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি। আজকে আমি সিংহ রাশি নিয়ে বলবো। সিংহ রাশি মার্চ মাস এপ্রিল মাস দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রথমেই আসবো সিংহ রাশির মার্চ মাস এপ্রিল মাস। মোটামুটি মার্চ মাস থেকে ট্রানজিটটা কীরকম কী থাকছে সেই বিষয়ে আলোকপাত করি। সিংহ রাশি সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কন্যাতে কেতু অবস্থান করছে দ্বিতীয়ভাবে, যেটা কিনা অর্থের ভাব, পরিবারের ভাব, সেই জায়গাটায় কেতু অবস্থান করছে, একটা নপুংসক গ্রহ। এরপরে আসবো ষষ্ঠভাবে মার্চের প্রথমেই শুক্র মঙ্গল, এগুলোকে আমরা লক্ষ্য করব। যদিও মঙ্গল পনেরোই মার্চের পর মুভ করবে কুম্ভ রাশিতে, এবং এখন বর্তমানে শুক্র অলরেডি সাতই মার্চের পর কুম্ভতে মুভ করবে। সুতরাং মার্চ মাসের প্রথমে মকর রাশি অর্থাৎ ষষ্ঠভাবে শুক্র মঙ্গল থাকছে। শুক্র সাতই মার্চের পর মুভ করছে এবং একুশে মার্চের পর শনিদেব, যিনি সপ্তমভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে বসে আছেন, অস্তমিত থেকে ডাইরেক্ট হচ্ছে। সুতরাং সপ্তমভাবে শনি রবি এই মার্চ মাসে চলছে। যদিও মার্চ মাসের পনেরোই মার্চের পর রবি কিন্তু মীন রাশিতে যাবে, মকর রাশি থেকে এই কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাবে। মেষ রাশিতে অর্থাৎ নবমভাবে বৃহস্পতি অবস্থান করছে। এই হচ্ছে মোটামুটি একটা মার্চ মাস তথা এপ্রিল মাসের গোচর। প্রথমেই আসবো কর্মস্থান। সিংহ রাশির কর্মস্থান বা কর্মভাগ্য এই মার্চ এপ্রিল কেমন যেতে চলেছে সেটা বলি। চাকুরি ক্ষেত্রে অবশ্যই উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে, পদোন্নতি, প্রমোশন এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে মার্চ মাসের শেষের দিক থেকে।
তবে কর্মক্ষেত্রে চাপ অথবা দায়িত্ব এগুলো কিন্তু বাড়বে। নতুন চাকুরির সুযোগ আসবে, চাকুরিতে পরিবর্তন হতে পারে। সুতরাং মার্চ মাস, এপ্রিল মাস মেষ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো ফল দেবে কর্মক্ষেত্রের জায়গায়। এবার আসবো অর্থনৈতিক পজিশন কেমন থাকবে। প্রথমেই বলি যে দ্বিতীয়ভাবে কেতু, যেটা বুধের ঘর, খুব একটা ভালো ফল দেবে না। অর্থনৈতিক আপস অ্যান্ড ডাউনস কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ফেস করতে হবে বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ফেস করতে হবে। প্রথম কথা, কখনো ভালো কখনো খারাপ এরকম কিন্তু চলবে। খুব বুঝে শুনে ইনভেস্ট করতে হবে অর্থনৈতিক দিক থেকে। যদি উল্টোপাল্টা ইনভেস্ট হয় তাহলে কিন্তু সেই অর্থ রিকভার করা খুব সমস্যা হয়ে যাবে, অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর তার সঙ্গে বিনিয়োগ বিনিয়োগ খুব বুঝে শুনে করতে হবে, ইনভেস্ট খুব বুঝে শুনে করতে হবে। অর্থ কাউকে ধার দিলে সেই অর্থ কিন্তু আটকে থাকার সম্ভাবনা থাকবে, সে অর্থ চট করে রিকভার হবে না, এই প্রবলেমগুলো কিন্তু থাকবে। তো বুঝে শুনে আপনাদের ইনভেস্ট করতে হবে বা খরচা করতে হবে। সঞ্চয় করার প্রবণতা বাড়াতে হবে, না হলে কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিছু সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। এবার আসবো বিদ্যাক্ষেত্র। সিংহ রাশির জাতক জাতিকাদের বিদ্যাস্থান কেমন এই মার্চ মাস, এপ্রিল মাস? মার্চের ফার্স্ট হাফ মানে পনেরো তারিখের আগে পর্যন্ত বা পঁচিশ তারিখ পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক চঞ্চলতা লক্ষ্য করা যাবে, ধৈর্যের অভাব লক্ষ্য করা যাবে, মন অন্যদিকে চলে যাবে, প্রেমজ সম্পর্কে লিপ্ত হয়ে যাওয়ার জন্য বিদ্যাক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। কিন্তু মার্চ মাসের শেষের দিক থেকে এপ্রিল মাস এগুলো কিন্তু আস্তে আস্তে বিদ্যার্থীরা নিজেদের বুস্ট আপ করবে এবং পড়াশোনায় ফিরে আসবে এবং ভালো রেজাল্ট পাবে। সুতরাং মাসের মার্চ মাসের প্রথম দিকটা বিদ্যার্থীদের ক্ষেত্রে খুব একটা ভালো নয়, কিন্তু শেষের দিকে বা এপ্রিল মাসে বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ এবং বিদ্যায় ভালো ফল আশা করা যাচ্ছে। এবার আসবো শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের বিষয়ে সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই একটু চিন্তার বিষয় থাকবে। বিশেষ করে হজমের সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা, ব্যথা, বেদনা, বাত, আর্থারাইটিস এই ধরনের প্রবলেমগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ফেস করতে হবে। হার্ট ঘটিত সমস্যা, রক্ত ঘটিত সমস্যা, এই ধরনের সমস্যাগুলো সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু ফেস করতে হবে। আপনারা সাবধানে থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন।
খাওয়া দাওয়া কন্ট্রোল করবেন, ডাক্তারের পরামর্শ নেবেন, অবশ্যই ভালো থাকবেন। এবার আসবো বিবাহ। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহিত জীবন এই মার্চ মাস এপ্রিল মাস খুব একটা ভালো নয়। প্রথম কথা, সপ্তমভাবে শনি অবস্থান করছে অস্তমিতভাবে। দ্বিতীয় কথা, রবি অবস্থান করছে, যদিও রবি পনেরোই মার্চের পর মুভ করবে, কিন্তু তাও বিবাহিত জীবন খুব একটা স্মুথ হবে না। মনোমালিন্য হতে পারে পার্টনারের সঙ্গে, ভুল বোঝাবুঝি হতে পারে, তৃতীয় কোনো ব্যক্তির ইন্টারফেয়ারে সম্পর্ক নষ্ট হতে পারে, দাম্পত্য জীবনে অশান্তি বাড়তে পারে, স্যাটিসফ্যাকশানের অভাব তৈরি হতে পারে। সুতরাং দাম্পত্য জীবনের ক্ষেত্রে সিংহ রাশির ক্ষেত্রে খুব একটা বিবাহিত জীবন মার্চ মাস তথা এপ্রিল মাস খুব একটা ভালো যাবে না। আপনারা ধৈর্য ধরে ঝামেলা অশান্তি এড়িয়ে মাথা ঠান্ডা করে যদি চলতে পারেন তবেই কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এবার আসবো সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মার্চ মাস এপ্রিল মাস গাড়ি, যান্ত্রিক কিছু জিনিস, ঘর সাজানোর জিনিস, বাড়ি, ফ্ল্যাট রেনোভেশন, অফিস রেনোভেশন, কর্মস্থানে বা ব্যবসা ক্ষেত্রে রেনোভেশন, এই ধরনের জিনিসগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের বাড়িতে গাড়িতে ইনভেস্ট কিন্তু হবে বা কেনার প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো ব্যবসা। সিংহ রাশির জাতক জাতিকাদের মার্চ মাস এপ্রিল মাস ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো। আপনাদের দীর্ঘদিনের আটকে থাকা অর্থ যদি আপনারা ব্যবসায় ইনভেস্ট করে থাকেন সেটা কিন্তু মার্চ মাসে পাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এপ্রিল মাসও ভালো, অর্থ রিকভার হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু নতুন করে খুব বড় ধরনের ইনভেস্ট করবেন না। যেগুলো ইনভেস্ট করেছেন সেগুলোকে রিকভার করার চেষ্টা করুন, অবশ্যই রিকভার হয়ে যাবে। অর্থনৈতিক দিক থেকে, ব্যবসায়িক দিক থেকে নতুন নতুন কানেকশান আসবে, সেগুলোকে ধরার চেষ্টা করুন, পরিশ্রম করুন, অবশ্যই ভালো ফল পাবেন। ব্যবসা ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে এবং অনেক নতুন নতুন যোগাযোগ আসবে, নতুন ব্যবসার কানেকশন তৈরি হবে এবং আপনাদের কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে এই মার্চ মাস এপ্রিল মাস। এবার আসবো ওভারঅল সব কিছু মিলিয়ে প্রেমজ সম্পর্ক। প্রেমজ সম্পর্কের কানেকশান অবশ্যই দেবে, কিন্তু মতবিরোধ, মতানৈক্য, সম্পর্কের অবনতি এগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মার্চের এন্ডের দিকে কিছু সমস্যা কিন্তু আসতে পারে, এপ্রিলের কিছু সমস্যা কিন্তু আসতে পারে। সুতরাং এই মার্চ মাস, এপ্রিল মাস সিংহ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিকভাবে ফ্ল্যাকচুয়েশন দেবে, কর্মক্ষেত্রে মাঝে মধ্যে ফ্ল্যাকচুয়েশন দেবে, কিন্তু যদি ঠিকঠাক বুদ্ধি খাটিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মার্চ মাস, এপ্রিল মাস খুব খারাপ হবে না। যদি ঠিকঠাক বুদ্ধি খাটিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মার্চ মাস, এপ্রিল মাস খুব খারাপ হবে না। বৃহস্পতির একটা শুভ দৃষ্টি নবমভাবে অবস্থান করে তার লগ্নভাব অর্থাৎ সিংহ রাশি বা সিংহ লগ্নকে তার পঞ্চম দৃষ্টি দান করছে। সুতরাং যে কোনো বিপদ থেকে এরা রিকভার করে নিতে পারবে। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। সুতরাং দর্শক বন্ধু, আজকে আমি সিংহ রাশির মার্চ এপ্রিল কেমন যাবে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে আপনাদের। ভালো থাকবেন সকলে।